वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ফেব্রুয়ারী মাস দু হাজার চব্বিশ কালপুরুষ রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির। এই সিংহ রাশির অধিপতি গ্রহকে রবি। রবি কি করে? এক মাস অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। তাহলে সিংহ রাশির বা লগ্নের জাতকদের শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন বা পারিবারিক জীবন কেমন যাবে আমি ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরবো। তার সাথে সাথে ছোট ছোট একটা উপায় দেবো, যে উপায়গুলো করলে আপনারা সারা মাস ভালো থাকতে পারেন। আপনাদের কাছে একটা নিবেদন করব বা আবেদন করব বা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা নতুন শ্রোতা দেখছেন আমার এই অনুষ্ঠানটা, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন nine eight seven double five eight one nine seven one, nine eight three six one six four two double one এবং double nine zero three one six four two three two. আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সাল ফেব্রুয়ারী মাসে সিংহ রাশি বা লগ্নের জাতকদের কেমন যাবে।
তার আগে আপনাদেরকে একটু অ্যানাউন্সমেন্ট করব, আগামী দু তারিখ এবং তিন তারিখ আমি নিজে থাকবো শিলিগুড়িতে, চার তারিখ থাকবো আমি কুচবিহারে। যদি আপনি আমার সাথে যোগাযোগ করতে, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তাহলে অতি অবশ্যই যে ফোন নাম্বার দুটো যাচ্ছে সেই নাম্বার দুটোতে ফোন করে আপনার নাম নথিভুক্ত করে নিন। এখন থেকে আপনি যেমন আমাকে ইউটিউবেও দেখতে পাচ্ছেন, ফেসবুকেও ফেসবুকে যেমন দেখতে পাচ্ছেন, তার সাথে সাথে শ্রী বাংলা বলে একটা চ্যানেল আছে, শ্রী বাংলা, সেই চ্যানেলে সকাল আটটার সময় আপনারা আমাকে প্রতিদিন আমার অনুষ্ঠান দেখতে পাবেন। তার সাথে সাথে মায়া টিভি বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা প্রতিদিন দুপুর দুটোর সময় আমাকে ফোন ইন প্রোগ্রাম অর্থাৎ লাইভ ফোন ইন প্রোগ্রামে আপনারা আমাকে পাবেন। যাই হোক, তাহলে সিংহ রাশি বা লগ্নের জাতকদের শরীর স্বাস্থ্য কেমন যাবে সবার আগে যদি বলি, তেরোই ফেব্রুয়ারির পর শরীর স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, ইমিউনিটি পাওয়ার অনেক বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। কিন্তু তেরো তারিখের আগে তেরো তারিখের আগে বলবো শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ করে নজর নিতে, বিশেষ করে বলবো খাওয়া দাওয়ার প্রতি নজর নেবেন। তার সাথে সাথে দেখবেন গ্যাস, অম্বল, বদহজম এই জায়গাটা দেখাচ্ছে, যদি হয় তাহলে অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। সিংহ রাশি বা লগ্নের জাতকেরা তেরোই ফেব্রুয়ারির আগে যদি এই প্রবলেমগুলো যদি হয় অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। এরপরে আমি চলে যাব শিক্ষার জায়গাটা। শিক্ষার্থীদের যদি বলি খুব ভালো সময় দেখাচ্ছে, কারণ সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম রাশি হচ্ছে কে? ধনু রাশি। অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি কোথায় বিরাজ করছে? দেবগুরু বৃহস্পতি নবমে বিরাজ করছে এবং তার নবম দৃষ্টি পঞ্চমে পড়ছে, অর্থাৎ ধনু রাশিতে পড়ছে। এক কথায় বলতে গেলে খুব খুব ভালো দেখাচ্ছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো পড়াশোনার জায়গাটা খুব ভালো দেখাচ্ছে। তাই এই সময়টা যদি কোনো পরীক্ষা থাকে বা কোনো রেজাল্ট থাকে বা কোনো অ্যাডমিশন নিতে চাইছেন কোথাও স্কুলে বা বা কলেজে যেখানেই হোক, সেটা ক্ষেত্রে আপনার ক্ষেত্রে খুব ভালো দেখাচ্ছে। শিক্ষার্থীদের বলবো শিক্ষার জায়গাটা খুব ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসবো love রিলেশন। love রিলেশনে এক্সপেক্ট অনেক বেশি থাকবে আপনার, আপনার লাভারের প্রতি অনেক বেশি এক্সপেক্ট থাকবে। কারণ সিংহ রাশি ওর অধিপতি গ্রহ রবি চলে যাবে কোথায়? তেরো তারিখের পর সমসপ্তমে চলে যাবে, এখন ষষ্ঠে থাকবে, কিন্তু নিজের জায়গাটা কখনো ছাড়তে চায় না। এরা সবসময় চায় কি কন্ট্রোল করতে সবসময়। তাই সেই জায়গা থেকে একটু দূরে থাকুন। আপনার মধ্যে একটা জিদ, আপনার মধ্যে একটা অহংকার দেখা যাবে এই ফেব্রুয়ারি মাসে। সেই অহংকার এবং জিদের কারণেই আপনার লাভারের সাথে মাঝে মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট হবে, সেটাও আপনাকে আমি বলছি, কিন্তু বেকআপ হবে না, কারণ স্বয়ং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু সেই পঞ্চমেই পড়ছে। এবং আপনাদেরকে আরো একটা সুখবর দিই, যেহেতু এই love রিলেশন আপনার ম্যারেজে পরিণত হয়ে যেতে পারে, love ম্যারেজে পরিণত হতে পারে, কাদের? সিংহ রাশি বা লগ্নের জাতকদের। কারণ দেখুন, আমি খুব লজিক দিয়ে আপনাদেরকে বুঝাই, এটা অনেকে অনেক জ্যোতিষীদের আমি প্রধান বলছি না, আমাকে ক্ষমা করবেন, আমি কিন্তু যা করি আপনাকে একদম লজিক দিয়ে বুঝাচ্ছি। দেখুন, সপ্তম পতি সপ্তমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে শনিদেব সপ্তমে আছে, আর পঞ্চমপতি এবং অষ্টমপতি লর্ডস হচ্ছে দেবগুরু বৃহস্পতি নবমে বিরাজ করছে এবং নবমের থেকে তার নবম দৃষ্টি পঞ্চমে পড়ছে। লাভ রিলেশন ভালো থাকবে, সেই লাভ রিলেশনই কিন্তু লাভ ম্যারেজে পরিণত হয়ে যেতে পারে এপ্রিল মাসের আগে। আপনারা মিলিয়ে নিন আমার কথাটা, শুনতে অনেকের খারাপ লাগতে পারে কিন্তু মিলিয়ে নিন আমার কথাটা, সেটা কিন্তু হবে। তাই এক কথায় বলতে গেলে লাভ রিলেশন ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি এবার আমি যদি ফ্যামিলি লাইফ অর্থাৎ পারিবারিক জীবন নিয়ে যদি আলোচনা করি, পারিবারিক জীবন এক কথায় মধুর মধুর দেখাচ্ছে। কারণ তিরিশ বছর পর স্বয়ং শনিদেব নিজের রাশিতে বিরাজ করছে, অর্থাৎ সিংহ রাশির সমসপ্তমে বিরাজ করছে শনিদেব নিজের ঘরে। তাই এক কথায় বলতে গেলে ফ্যামিলি লাইফ খুব ভালো দেখাচ্ছে। যদি কোনো ব্যবসা করেন, আপনার লাইফ পার্টনার যদি কোনো ব্যবসা করে, তার ব্যবসায় কিন্তু শ্রীবৃদ্ধি হবে। যদি পার্টনারশিপ ব্যবসা করছেন সেখানেও কিন্তু শ্রীবৃদ্ধি দেখাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিন আমার কথাগুলো সিংহ রাশি বা লগ্নের জাতকদের। তাই এই সময়টা আপনাদের খুব ভালো দেখাচ্ছে। দু হাজার চব্বিশ সাল এক কথায় খুব ভালো দেখাচ্ছে ফ্যামিলি লাইফ। থাকতে গেলে ছোট ছোট বিষয় হতেই পারে ঝামেলা, দশটা বাটি একসাথে যখন আমরা উবুর দিই বা গ্লাস উবুর দিই, টুকটাক একটু আওয়াজ হতেই পারে, কিন্তু ফ্যামিলি লাইফ ভালো দেখাচ্ছে এক কথায় বলতে গেলে সিংহ রাশি বা লগ্নের জাতকদের। এবার আমি চলে আসব ভাগ্য কি সাথ দেবে, কর্ম কি সাথ দেবে এই ফেব্রুয়ারি মাস। যদি বলতে যাই ভাগ্য ও কর্ম কথা বলতে গেলে, যারা বিদেশে যেতে চাইছে, সে পড়াশোনার ক্ষেত্রে হোক, কর্মসূত্রে হোক বা এমনি ঘুরতেও যেতে হোক, তাদের কিন্তু ভাগ্য এবার সাথ দেবে এই ফেব্রুয়ারি মাসে। তাদের কিন্তু সেই যোগ দেখাচ্ছে, বিশেষ করে ফেব্রুয়ারি মাস খুব ভালো দেখাচ্ছে। তার সাথে সাথে যেহেতু মঙ্গল আপনার ভাগ্যপতি মঙ্গল উচ্চ অবস্থায় বিরাজ করছে, সেই জন্য ভাগ্য আপনার সাথ দেবে। ছয় ফেব্রুয়ারির পর ভাগ্য আপনার বিশাল সাথ দেবে। গাড়ি বলুন, বাড়ি বলুন, জমি বলুন, ভাগ্য আপনার সাথ দেবে, আপনার একটা কেনার যোগ দেখাচ্ছে। অনেকদিন ধরে ধরুন আপনার কোনো আইনি সমস্যা চলছিল, কিছুতে সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছিলেন না, সেই সমস্যা থেকে এবার মুক্তি পাবেন স্বয়ং ভাগ্যপতির কৃপায়। কারণ ভাগ্য এখন উচ্চ অবস্থায় বিরাজ করবে, খুব ভালো দেখাচ্ছে। যদি বলি কর্মের জায়গাটা, শুক্রের জায়গাটা কর্মে যেহেতু আপনার দশমপতি শুক্র, সেই জন্য সে রয়েছে ষষ্ঠে, বিরাজ করে যাবে। সেই জন্য আপনাদেরকে বলবো একটু বুঝে শুনে কর্মক্ষেত্রে পলিটিক্স হতে পারে আপনার বিরুদ্ধে, সেই জায়গাটা কিন্তু একটু বুঝে শুনে কাজ করবেন। ব্যবসায়ীদের কথা বলতে গেলে ডেলি ইনকাম প্রচুর বৃদ্ধি পাবে। নতুন কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন। কুড়ি ফেব্রুয়ারির পর আপনি কোনো ডিল করতে পারেন, মানে ব্যবসা ক্ষেত্রে কোনো অন্য কোনো কোম্পানির সাথে বা নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, সেই যোগও আপনার দেখাচ্ছে ফেব্রুয়ারি মাসে সিংহ রাশি বা লগ্ন জাতকদের। উপায় তো আছে, উপায় তো আমি বলবো, যে উপায়গুলো করলে আপনারা সারা মাস ভালো থাকবেন। তার আগে আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট, আমাকে আগামী দু তারিখ এবং তিন তারিখ ফেব্রুয়ারি মাসে আপনারা আমাকে পাচ্ছেন শিলিগুড়িতে, চার তারিখে আপনারা পাচ্ছেন কুচবিহারে। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন সাক্ষাতে, তাহলে অতি অবশ্যই nine eight three six one six four two double one, আরেকটি নাম্বার হচ্ছে nine eight seven double five eight one nine seven one. এই নাম্বার দুটোতে আপনার নিজের নাম, ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস অতি অবশ্যই দিয়ে যোগাযোগ করুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। এখন থেকে আপনারা আমাকে নিয়মিতভাবে পাবেন সকাল আটটায়, আটটা থেকে সাড়ে আটটা, আটটা থেকে সাড়ে আটটায় শ্রী বাংলা বলে একটা চ্যানেল আছে, শ্রী বাংলা। আর দুপুর দুটো থেকে লাইভ ফোন ইন প্রোগ্রামে পাবেন আপনারা, আপনারা আমাকে পাবেন মায়া টিভিতে। আপনারা সেখানে চোখ রাখুন, সেখানে অনেক কিছু জানতে পারবেন। তাহলে উপায় হিসাবে কি করতে হবে? অতি অবশ্যই বলবো, প্রতিদিন স্নান করে উঠে সূর্যকে অর্ঘ্য দিন, সূর্য মন্ত্র পাঠ করুন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো হনুমান চল্লিশা পাঠ করুন। সিংহ রাশি বা লগ্নের জাতকদের, তাহলে কি তারা সারা জীবনটা, শুধু ফেব্রুয়ারি মাসে সারা জীবন যদি এটা করে যায়, সারা দিন দিন নেই রাত নেই, যদি যদি আপনি হনুমানজির শরণাপন্ন হয়ে যান, তাহলে আপনার ভাগ্য চমকাবে, আপনার ভাগ্য চমকাবে। তখন কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না। আমি বলি না যে আমার কাছে আসতে হবে, আমি কখনোই বলি না আসুন আসুন, আমি বলি না। আমি সামান্য ছোট্ট জ্যোতিষ, কিন্তু অ্যাস্ট্রোলজি যেটুকুনি জানি সলিড জানি, কারোর থেকে কমতি জানি না। যাই হোক, আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।